আনে কবাহাত আর খারাপই কিছু নাই। তবে একটা কথা ঠিক যে হাদিসটার উপরে আমল করার জন্য দুইটা আনার দরকার নেই। আমার কথাটা কি ক্লিয়ার বুঝছো তোমরা? দুইটা আনা কি নিষেধ না আনা যায়? দুইটা দ্বারা জিকুল্লাহ হয়তো, কিন্তু কি জরুরি দুইটা না একটাই যথেষ্ট? তো ইমাম বুখারী বললেন, এই মাস্টার তোমাকে কে বুঝাইবে? আমি ইমাম বুখারী তোমাকে বুখারীর মতো কিতাব বিসমিল্লাহ দিয়া শুরু করিয়া বুঝাই দিলাম, দুইটা আনার দরকার নাই, একটা দিয়ে যথেষ্ট হয়। দুইটা আনা এটা আসতে বাবা, এটা বড় কথা না, তাতে কোনো অসুবিধা নেই। এতক্ষণ কথা এগুলা কেন কইলাম? বিসমিল্লাহ দিয়ে বুখারী শুরু হলো কেন? কি একটা কথা শুনছেন, এখনো কথা শেষ হয়নি, আরো কথা
আছে।
দুই নম্বর কথা, তাওয়াজ্জু আছে না আমার দিকে? দুই নম্বর কথা হলো যে আসলে ইমাম বুখারী মনে হয় ধারণা কুল্লু আমরিন জিবালিন এই হাদিসের উপরে উনি আমল করেনি। আমল কেন করলেন না? কারণ এই হাদিসের ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের যথেষ্ট ইখতিলাফ মতানৈক্য আছে। এই হাদিসটা কি সহিহ না যঈফ না হাসান? কেন এই হাদিসটা ইবনে শিহাব যুহরি নকল করে, দুইভাবে নকল করে, মুরসালান মুসনাদান। একবার এরসাল করি, একবার ইসনাদ করি। তো কোন হাদিস একবার এরসাল একবার মুসনাদ হইলে এটার নাম হলো গড়বড়, এটার নাম ইখতিলাফ। তাহলে ইমাম ইবনে শিহাব যুহরির থেকে ইখতিলাফ পাওয়া গেছে। ওনার শাগরিদ কোরা ইবনে আব্দুর রহমান, ওনার শাগরিদ ইমামে আউজাই, আউজাই রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা কোরার ওয়াস্তা দিয়ে নকল করেন, আবার কোরা ইবনে আব্দুর রহমানের ওয়াস্তা বাদ দিয়া ডাইরেক্ট ইবনে শিহাব যুহরি থেকে রেওয়ায়াত করেন। তাহলে কোনটা শুদ্ধ আমরা জানি না। ফাফিয়ে ইখতিলাফ কথা কয় না। কোররা ইবনে আব্দুর রহমান নিয়া ইখতিলাফ। 3 নম্বর, যে ইনা ইবনে শিহাব জুহরির শাগরিদ, শাগরিদের ইবনে শিহাব জুহরির শাগরিদের বিভিন্ন তবকা আছে। এই কথাগুলো আমার শোনো, মনোযোগ দিয়া শুনবা। এই একদমই দিকে তাকাইবে না, তুমি বাদ দাও, এগুলো বাদ দাও, কিচ্ছু লাগবে না। কুররা ইবনে আব্দুর রহমান জুহরির শাগরিদ, জুহরির শাগরিদের তবকা আছে। ইমাম ইবনে শিহাব জুহরির তবকার থেকে কিন্তু রুয়াতের তবকা বেরিয়েছে। ওই যে তবকার কথা একটু আগে বলছিলাম, কবি ইউসুফ কাসিল মুলাজিম, চারটে তবকা বলছি না, এই তবকাগুলা করতে বের করছেন ওলামায়ে কেরাম। ইবনে শিহাব জুহরি শাগরিদের এক তবকা হলো প্রথম তবকা, কিছু শাগরিদ দ্বিতীয় তবকার, কিছু শাগরিদ তৃতীয় তবকার, কিছু শাগরিদ চতুর্থ তবকার। কুররা ইবনে আব্দুর রহমান চতুর্থ তবকার শাগরিদ। এর উপরের কোন শাগরিদ তো এত আহাম হাদিসটা কেউ নকল করলো না। ইউনুস, শুআইব ইবনে আবি হামজা, হেলাল ইবনে রাওয়াদ, রাদ্দাদ, আরো বড় বড় ইমাম ইবনে শিহাব শাগরিদ আছে। কেউ রেওয়ায়তটা না করা, শুধুমাত্র কোররা রেওয়ায়তটা করা, যে কোররার মর্তবা অন্যদের রাবি হিসেবে নিচু, এটা আর একটা প্রশ্নবিদ্ধ করে। তোমরা কি আমার কথা বুঝছো? প্রথম সমস্যা কোথায়? ইবনে শিহাব জুহরি মুরসালানা রেওয়ায়াত করে, মুসনাদানা রেওয়ায়াত করে, এটা ইখতিলাফ কিনা? ইমাম আউজাই বাওয়াস্তায় কোররা রেওয়ায়াত করে, বেলাওয়াস্তায় কোররা রেওয়ায়াত করে, আরেকটা ইখতিলাফ কিনা? কোররা বেজাতি ইবনে শিহাব জুহরির ঘটিয়া শাগরিদ কিনা? অন্যরা রেওয়ায়াত করেনি, করে না, আজকা রাবিরা করে না, ইনি করেন। এই সমস্ত কারণে মুহাদ্দিসিনরা কেউ কেউ কুল্লু আমরিন যিবালিন হাদিসটাকে যায়ীফুন বলছে, কেউ আছে সহিহুন বলছে। মাঝখানে ফয়সালা করছে আল্লামা কাশ্মীরি, আমাদের বুজুর্গ আনোয়ার শাহ কাশ্মীরি, সম্ভবত ইবনু হাজার, তারা বলছেন যে এই হাদিসটা সহিও না জয়ীফও না, সহির নিচে জয়ীফের উপরে, তার মানে হাদিসটা হাসান। যদি হাদিসটা হাসান বলে ফয়সালা হয়, তাহলে এমন একটা আসাহু কিতাবিন বাদা কিতাবিল্লাহ বুখারী লিখবেন, আর এটা লেখার মধ্যে আসিয়া ইমাম বুখারী বিসমিল্লাতে এমন একটা হাদিস আমল করবেন যে হাদিসটা সহিও নয় এটা কি ইমাম বুখারীর শানে মানায়? তাই ইমাম বুখারী বলে, আমি হাদিসটা ছেড়ে দিয়েছি, এটা আমি আমল করিনি। এতক্ষণে বুঝছো কিনা ইমাম বুখারী কি করলো? আমরা জীবনের এই হাদিসের মধ্যে আছে, ছেড়ে দিয়েছে। তো এই হাদিস ছাড়ে দিলেই বিসমিল্লাহ দিয়ে কেন শুরু করলেন? ওইখানে কোন হাদিস পাইছেন? এটার জবাব আমি মুখতাসরান বলছি, কথা অনেক লম্বা, কিন্তু এর জবাব হলো ইমাম বুখারী বিসমিল্লাহ লিখছেন এক নম্বরে কোরআনে কারীমের ইত্তেবা। কোরআনে কি বলছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমার ইনসান সৃষ্টিকর্তা। তাহলে এখানে ভিতরে আল্লাহর নামে, রবের নামে পড়ার কথা নির্দেশ আসছে কি আসে নাই? যে ওহির বাণী, প্রথম ওহির বাণী নবীজির উপরে আসছে, সেই অনুযায়ী পুরা উম্মতের জন্য লাজেম ভালো যে কোনো কাজ, আহাম কাজ কি দিয়ে করবা? বিসমি রাব্বিকাল্লাযী খালাকা করবা আল্লাহর নামে। তাই বিসমিল্লাহির রহমানির রহিম করলেন। এটা হাদিসে আবু হুরায়রা কুল্লু আমরিন যিবালিন, ওটার ইত্তেবা নয়, কোরআনের ইত্তেবা। বুঝে না? আরেকটা হলো ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিলকিসের কাছে যখন সুলাইমান নবী চিঠি লেখে, কি লিখছে? বিসমিল্লাহ। তাইলে লেখার মধ্যে বিসমিল্লাহ লেখা আমাদের নবীর নয়, পূর্বের নবীরও সুন্নত, কোরআন এটার হেকায়াত নকল করা হয়েছে। 3 নম্বর হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হলো কাউলি সুন্নত। আমার দিকে তাকাও, কাউলি সুন্নতটা কি? ওই যে হুজুর বললেন কুল্লু আমরিন যিবালিন, এটা কাউলি না। আর একটা হলো আমলি সুন্নত, নবীজির আমলি সুন্নত। 23 সালা নবুয়তি জীবনে আল্লাহ নবীর আমলের দিকে আপনি তাকালে কি দেখবেন জানেন? দেখবেন নবীজি কখনো বক্তৃতা দিতেন, খুতবা দিতেন, আর কখনো চিঠি লিখতেন, দাওয়াতি চিঠি। দাওয়াতি চিঠির ভিতরে শুধু বিসমিল্লাহ লিখতেন, খুতবা লিখতেন না। আর খুতবা দেওয়ার সময় নাহমাদু ইন্নাল হামদালিল্লাহ কইয়া খুতবা দিতেন, বিসমিল্লাহ বলতেন না। তো নবীজির আমলে মুতাওয়ারিস ধারাবাহিক আমল কি বলো? নবীজির ধারাবাহিক আমলটা কি পাইলাম? কেতাবতের ক্ষেত্রে, খেতাবতের ক্ষেত্রে ইন্নাল হামদা, বুঝে না মনে হয়। তাইলে রসুলের সুন্নতে মোতাওয়ারেসা, যে সুন্নত উপরে দায়েম আমল করতেন, সেখানে দেখা যায় কেতাবত লেখার ক্ষেত্রে বিসমিল্লাহ, বক্তব্যের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ ইমাম বুখারী নবীজির এই আমলি সুন্নতের দিকে তাকায়া তিনি বলে, আমি তো বুখারী লিখতেছি, বুখারী কোনো বক্তৃতার জিনিস না।
তাইলে লেখার জন্য কি আসবো? কয় কারণে বিসমিল্লাহ আইলো? তিন কারণে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকার কারণে, ইন্না মিন সুলাইমান ওইটার কারণে, নবীজির সুন্নতে মোতাবারাসার কারণে। বুঝছেন? তাইলে হাদিসের কারণে নয়, যে হাদিসটা বুঝছেন কথা? তাইলে কটা জবাব পাইলেন বিসমিল্লাহ? দুইটা পাইলেন। প্রথমটা হইল ওই হাদিসটার ভিত্তিতে তিনি বিসমিল্লাহ লিখছেন। কেন লিখছেন? সে হাদিসের মধ্যে মূল শব্দ কি? জিকরুল্লাহ। আর এটা বিসমিল্লাহ দিয়া হয়, আলহামদুলিল্লাহ লাগে না। বলছিলাম কিনা? ওইটার জবাব হইল কি? প্রথম জবাব বুঝেন, তিনি বুঝাইলেন যে এই হাদিস জিকরুল্লাহ, তাই দুইটার দরকার নাই, একটাই কাফি। এটা আমরা জানলাম ওনার দ্বারা, কোন আমলের দ্বারা। তাই বিসমিল্লাহ। আর একটা জবাব দিলাম যে হাদিসটা না মানি, হাদিসটা তো কি আসাহ সহি নয়, সহিও নয়, মুহাদ্দিসের ফায়সালের হাদিসটা হাসান, এর বেশি কিছু না। তাহলে ইমাম বুখারী হয়তো ওনার বুখারীর মধ্যে কিতাব লেখা শুরু দিয়া হাসান হাদিস উপরে আমল করবেন না, তিনি আমল করবেন কিসের উপরে? কোরআনের উপরে। তাই হাদিসের দিকে না দেখিয়া কোথায় চলে গেছেন? ইকরা বিসমির মধ্যে চলে গেছেন, আল্লাহ নবীর আমলে মোতাবারাসের দিকে চলে গেছেন। তোমরা ভালো করে আমার কথাটা বুঝছো কিনা? এই দুইটা কারণ কমপক্ষে ইয়াদ রাখতে হবে ইমাম বুখারী কেন বিসমিল্লাহ দিয়ে গেছে। কথা লম্বা করব না, সংক্ষেপ সংক্ষেপ কথা। এই দুইটা কথা বুঝছেন বিসমিল্লাহর কারণ। এবার আমরা সামনে চলি। বিসমিল্লাহর পরে উনি কিতাব শুরু করেন বাবুন দিয়া। কি দিয়া? এটা একটু চালাই। কি দিয়া ভাই? আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করতেছি, বাব এটা মানতে কি ভাষায়? বাব হইল বেমানদালাই ন, কিতাব হলো বেমানদালাই জিন্স। এই কথা বুঝেন কিনা আপনারা? কিতাব কিসের মানজালায়? যেমন মান থেকে বলছেন হাইওয়ান কিসের মেসাল? জিন্সের মেসাল। ইনসান কিসের মেসাল? নয়ের মেসাল। ন কারে কয়? যেই কুল্লির মা তাহার এক হাকিকতের মুখতালেফ আফরাদ পাওয়া যায়, তার নাম হইল নাও। আর যেই কুল্লির আন্ডারে মুখতালেফুল হাকায়েক আফরাদ পাওয়া যায়, তার নাম জিন্স।
আপনাদের মনে রাখা লাগবে, কিতাবাদির ভিতরে কিতাবুন কিতাবুন যত কিতাব পড়ছেন, কিতাব শব্দ এটা বেমনজালায় জিন্স। কিতাবের আন্ডারে বাবুন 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 ফসল যা আসে, বাবুনটা হলে বেমনজালায় নাও। আমরা কি দেখি, যত কিতাব আপনি পাবেন সে হাসির অন্য কিতাব কোথায় ধরেন, প্রত্যেকজনে কিতাব শুরু করছে একটা কিতাবুন দিয়া। কি দিয়া? একজনে কয় কিতাবুল ঈমান, কারণ ঈমান হইল সমস্ত কিছুর আগে। ঈমান থাকলে না অন্য কিছু কাজে আসে। ঈমান বেদায়াতুল মাবাদি, শরীয়তের সকলের আগে ঈমান। এই জন্য কিতাব ঈমান দিয়ে শুরু করছে, করছেন না? আবার সুনানের কিতাবের মধ্যে কিতাব তাহারত দিয়ে শুরু করছে। কেন? যেহেতু সুনানওয়ালারা ফেকার অনুকরণ করে, তাদের আলোচ্য বিষয় ঈমান নয়, আমল। এই কথা বুঝো তো? সুনানের কিতাবওয়ালা যে আমল বায়ান করবে, আমলের মূল মন্ত্র গোড়াটা হইল সালাত। সালাত থেকে গুরুত্বপূর্ণ আমল একটাও নাই। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। সালাত হলো মূল আমল। সুনানের কিতাব আমলের জন্য। তো সুনানের কিতাব কি দিয়ে শুরু করা দরকার? কিতাব দিয়া আর সালাত দিয়া। লেকিন as-সালাতু লা তাতাহাক্কাকু ইল্লা বিত-তাহারাতি। সালাতের জন্য মুকদ্দমা কি? বুঝেন নাই? তাহলে সালাত যেহেতু মওকুফ তাহারাতের উপরে, তাহারত আসল মকসুদ না, তাহারতটা হইল মকসুদ লেগাইরিহি, সালাত হইল মকসুদ লেজাতিহি। তাই সমস্ত মুসান্নিফরা সুনানওয়ালারা কি দিয়ে শুরু করছে? কিতাব তাহারত দিয়ে শুরু করছে, কিতাব তাহারত। মুয়াত্তা মালিক আছে না? মুয়াত্তা মালিক শুরু হচ্ছে কিতাবু মাওয়াকিতিস সালাত। উনি ওই মোকাদ্দমা আনেন নাই, ডাইরেক্ট আসল বিষয় নামাজ দিয়ে শুরু করছে, কিতাবু মাওয়াকিতিস সালাত। ইবনে মাজাহ আছে না? ইবনে মাজাহ আছে কিতাবুল ইতিসাম বিল কিতাব ওয়াস সুন্নাহ। কারণ কিতাব সুন্নাহর ইতিসাম না হইলে মুমিনের কামিয়াবি পথ নাই। মুমিনের কামিয়াবির একমাত্র পথ আল ইতিসাম বি কিতাবিল্লাহ ওয়াস সুন্নাহ। এক একজন এক একটা আনছেন, কিন্তু কেউ বাব দিয়ে কিতাব শুরু করেন না, সবাই কিতাব দিয়ে শুরু করছে। হ্যাঁ, তাই তো বললাম। ও আচ্ছা, ওইখানে আবওয়াবের অর্থ কিন্তু কিতাব। আবওয়াবের অর্থ কি? কিতাব। বাবুত তাহারত না আবওয়াবুত তাহারত? আবওয়াবকে জমা কেন আনছে? এই জিনিস বুঝেছে, বুঝেছ নাই? আচ্ছা, এখন আমরা দুইটা কথা বুঝতে হবে এখানে। এক নম্বর কথা হলো ইমাম বুখারী বাবুন, আবওয়াব না, বাবুন দিয়ে কিতাব শুরু করছে। দুই নম্বর কথা হইল না ঈমান, না তাহারত, না সালাত, না এতেসাম, শুরু করছেন বাদুল ওহী। কথা কয়টা জানার দরকার এটা? প্রথম কথা বাব, তো এইটার দুইটা জবাব আছে, জবাব বহু আছে, দুইটা তোমাদেরকে বলার ইচ্ছা। এক নম্বর কথা তোমাদের বুঝে এসেছে। এক নম্বর কথা হলো, তিনি যেহেতু ওহির বায়ান করবেন, ওহি এমন একটা নাও, ওহির আন্ডারে মুখতালাফুল হাকায়েক কোনো বিষয় নেই। যেমন ইনসান নও, ইনসানকে জিনিস করলে কেউ ভুল হবে না, কথা কয় না। কেন? ইনসানের আন্ডারে কি মুখতালাফুল হাকিকত কিছু আছে? পুরুষের হাকিকত একটা, নারীর হাকিকত আরেকটা। নারীটা জঙ্গল তো নাইছে আর পুরুষটা মায়ের পেট থেকে আসে, এমন নাকি? হ্যাঁ, হাকিকত এক কি না? হাকিকত এক হলে কি আনতে হবে? নাও আনতে হবে। ওহির হাকিকত এক, ওহির পুরা বয়ান, ওহির আকসাম, ওহিয়ে তালকাই, ওহিয়ে মানামি, বুঝেন নাই? তারপরে ওহি বেসুরতে সালসালাতে জারাস, ওহি বেসুরতে ইনসান রাজুল, বুঝেন নাই? মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলা। এই ওহির বিভিন্ন আকসাম আনোয়া যা আছে, এটা সব ওহি সংক্রান্ত বিষয়, হাকিকত মুখতালেফ নয়। যখন ওহির বিষয়টাই হাকিকত মুখতালেফ নয়, তো ওহি বয়ান করবেন, ওহি বাবের জায়গা কিতাব লেখেন, শুদ্ধ হইব না অশুদ্ধ হইব? আপনারা কি মনে করে ইমাম বুখারী তো কাঁচা কলা খায় না পাকা কলা খায়? তাতে ইমাম বুখারী এই ভুলটা কমাস কম করবেন না, এই জন্য কিতাব না আনিয়ে বাবা দিছে। এবার বুঝছো নি কথা?
তুমি বুঝো না মনে গেছে। আরে বাবা, বিষয়বস্তু হলো ওহি, কিতাব আনবে কেন, জিনিস আনবে কেন? ওহিটা নাও, এই জন্য বাবা বুঝছো। এক জবাব, আর একটা জবাব আরো সুন্দর, এটা তোমরা যদি বুঝো। কাফিয়ার মধ্যে বলছো আল কালিমাতুল লফজ, আমি মেসাল এটা দিই আর কি, এটা সহজ খোলা বাড়তি বোঝানোর জন্য। কালেমা তারিখ হচ্ছে নি কাফিয়াতে, কালেমাতুন এটা হলো জিন্স, এটা মুকসাম, এটাকে তাকসিম করছে ওয়াহিয়া ইসমুন ওয়া ফাইলুন ওয়া হরফ। কালেমা কা হোগা ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ গুলা আকসাম। বলেন তো কিসের আকসাম? তো কালেমাটা কি হবে? মুকসাম, কোন মুকসাম। আর এগুলা কি আকসাম। আকসাম আর মুকসামের মধ্যে নিসবত কোনটা? নিসবতে আম খাস মুতলাক। আম খাস ইয়ানি কালেমা শব্দ এটা আম, ইসিমটা খাস, ফেল আরেকটা খাস, হরফ আরেকটা খাস, দুইটার মধ্যে নিসবত কি? আম খাস মুতলাক। বুঝে না মানে? তো ইসিম কি কালেমা, ফেল কি কালেমা, হরফ কি কালেমা? কালেমা কি শুধু ইসিম? শুধু ইসিমের নাম কালেমা? কালেমার মধ্যে অন্য কিছু নাই? তাহলে এটা আম না? তাহলে মুকসাম কি হয়? আম হয়। আকসাম কি হয়? প্রত্যেকটা খাস হয়। আর দুইটার মধ্যে নিসবত কি হয়? আম খাস মুতলকের হয়। এগুলো বুঝছেন? এবার জিজ্ঞাসা করি, প্রশ্ন তোমাদেরকে করবো, আকসাম যেগুলো ইসিম ফেল হরফ, এগুলা পরস্পর কোন নিসবত? ইসিম আর ফেলের মধ্যে কোন নিসবত? জোরে কও। তাবায়ুন। কেন? ইসিম কোনদিন ফেল না, ফেল কোনদিন ইসিম না, হরফ কোনদিন ফেল না, ফেল কোনদিন হরফ না। তাহলে আকসাম পরস্পর কি হয়? তাবায়ুন। মুকসাম আর আকসামের মধ্যে নিসবত হয় আম খাস মুতলকের। বুঝে না? এদুর বুঝছেন, মানতে কতদূর বুঝছেন নি? নাহু দিয়া।
বুঝাইছে না? তোমার সামনে যে একটা ভলিউম আছে বড় কিতাব, এটা প্রথম খণ্ড, আর একটা খণ্ড হলো দ্বিতীয় খণ্ড। দুই খণ্ডে ইমাম বুখারী একটা কিতাব লিখছে সহিহুল বুখারী। কিতাবের নাম কি? সহিহুল বুখারীটা কাল কালেমা জিনসুল আজনাস। এটা জিন্সের কায়েম, জিন্সের বড় জিনিস পুরা কিতাব বুখারীটা। এর আন্ডারে কি আছে? মুখতালিফুল হাকায়েক আছে। প্রত্যেকটা হাকিকতের শুরু দিয়ে একটা কিতাব আনছে, কিতাবুল ইমান, কিতাবুল ইলম, কিতাবুত তাহারত, কিতাবুস সালাত। কিতাব আছে কয়টা? 97টি। বুখারী একটা আম জিনসুল আজনাস। বুখারী কয় ভাগে ভাগ হয়েছে? 97 ভাগে ভাগ হয়েছে। কথা কয় না। বুখারী কিতাবটা কয় ভাগে বিভক্ত? ভাগ মানে কেমনে ভাগ করলাম আমি? যত কিতাব তত ভাগ। কথা কয় না। যত কিতাব বুঝে না। বুখারীকে 97টা পাঠ করি করি এক পাঠের একটা নাম দিয়া বুখারী কিতাব লিখছে। জমা করছি আর না এই বলিয়ে বলুন, আমার দিকে তাকাও। সহিহুল বুখারী এটা কালেমা জিনিস। কালেমার প্রকার কয়টা? তিনটা, ইসিম ফেল হরফ। সহিহ বুখারীর প্রকার কয়টা? 97টা।
97টা।
বুঝে না মনে হয়।
জি।
তার মধ্যে কিতাব ইমান একটা, এলেম একটা, এ গুনতে গুনতে যান একবারে কিতাব তৌহিদ বাবু রদ্দ আলা জামিয়া পর্যন্ত যত কিতাব প্রত্যেকটা কিসিম আলাদা, ঠিক কিনা?
জি। জি। জি।
আকসাম পরস্পর কি হয়? সবাই করতে হইব, তোমরা বুঝো না মনে হয়। আকসাম পরস্পর কি হয়? তাহলে বুখারীর যত কিতাব আছে একটা আর একটা তাবায়ুন। যেটা কিতাবুল ইমান সেটা কিতাবুল এলেম নয়, যেটা এলেম কিতাবুল সালাত নয়, সালাত যেটা কিতাবুল যাকাত নয়, যাকাত যেটা কিতাবুল বুয়ু নয়, ইসিম যেটা ফেল নয়, ফেল যেটা হরফ নয়। তাবায়ুন কিনা?
জি।
কেন তাবায়ুন? এগুলা কিসের আকসাম? নফস কিতাবের আকসাম। বুঝলেন না? এখন আসেন, এটুকু বুঝছেন।